নমস্কার বন্ধুরা, welcome to PETUK DADA, PETUK DADA food ব্লগে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। আজকে আমাদের তৃতীয় দিন, আমরা এখন বেরিয়ে পড়েছি অলমোস্ট গরুমারা ফরেস্টের। এখন আমরা জঙ্গল সাফারিতে যাচ্ছি। তো তার যাওয়ার আগে তোমাদের সঙ্গে আমাদের, আমরা কালকে তোমাদের বলেছিলাম যে একটা কার বিশেষ কারণে আমরা আমাদের আগের ইয়েটাকে আমরা লজটাকে আমরা মানে ইয়ে করলাম, চেঞ্জ করলাম, মানে আমাদের যে কটেজটা ছিল সেই কটেজটা থেকে। দেখো এই কটেজটা কিন্তু কালকে রাত্রে তোমাদের দেখাতে পারিনি, অনেক সুন্দর। দেখেছো এই দুটো রুম পাশাপাশি আমরা নিতরা আছি, দেখো ওরা এটাই আমরা এটাই। দেখো ছোট্ট ছোট্ট করে হালকা একটা একটা করে কটেজ করা, দুটো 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 করে রুম করা আছে, এদিকেও আছে। তো আমরা ছিলাম মিডিলেরটাই, এটাই ছিলাম, এবং খুবই সুন্দর, চারপাশটাও খুব সুন্দর দেখা দেখা। তোমাদের এখন বেরিয়ে যাবো, আমরা গাড়িতে উঠবো। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে নিলাম কোথায় ছিলাম আমরা। তো এখন আমরা যাচ্ছি এখন আমাদের জঙ্গল সাফারির উদ্দেশ্যে। তো চলো আমরা যাই টুকটুক করে, আর তোমাদের দেখা দেখাতে আমরা এগিয়ে যাই। চলো, আমাদের মামামও রেডি কিন্তু। দেখো মামাম, বলো মাম কোথায় যাচ্ছ বলো? আমরা জঙ্গল সাফারিতে যাচ্ছি, বলো। কি মা বলো, শিগগিরই বলো, বলো
বলছে বলছে গাড়িতে চড়তে যাচ্ছি।
আমরা, বলো আমরা জঙ্গল সাফারিতে যাচ্ছি। কি দেখতে? হ্যাঁ হাতি, বাঘ, বাবা, গন্ডার সব দেখতে যাচ্ছি।
হাতি, সিংহ।
দেখি কার কার দেখা পাই। তো চলো যাই, আর তোমাদের সঙ্গে নিয়ে যাই। চলো রেডি, এগিয়ে এসো। বলো এবার এইটা তুললে, এখান থেকে তুললে, এখান থেকে তুললে আমাদের বল, তুলেছিস? তো বন্ধুরা আমরা বলেছিলাম যেমন যে আমরা এখন ফরেস্টের উদ্দেশ্যে রওনা হবো, মানে আমরা এখন জঙ্গল সাফারিতে যাচ্ছি। গাড়ি আমাদের সব এসে গেছে। তো এখন চা খেয়ে আমরা বেরিয়ে পড়ব। এই খাওয়া জলের বোতলটা কি ওটা আমি যেটা আনলাম, আমার বোতলটা কই? ওইটাই তো। মামা আটু খা,
ও বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে চলো।
তুই খাবি একটা? আমাদের এখন তোমার বললাম
হ্যাঁ, এটাতে পুরো সেফটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, এখানে তুলতে হয়।
জিপগুলো গাড়ি তুলবো, আমাদের গাড়ি তুলছিস? তো এখন জঙ্গল সাফারির জন্য গাড়িতে উঠতে আরম্ভ করে দিয়েছি। দেখো গাড়িগুলো দেখো বাবা, সব জিপ।
খোলা। চলো মাম্মা।
আমরা পিছনে থাকি, তোরা দুজন সামনে যা, তোরা সামনে যা,
হ্যাঁ,
আমি দাঁড়াবো, নাহলে আমি পারবো না।
সামনে না, আপনি উঠতে দেবেন সামনে ওখানে।
তো সত্যি বলছি, অনেস্টলি আমি সত্যি চাইছি যাতে দেখা মুখোমুখি না হোক, দেখা হোক হাতি বা গন্ডার ফন্ডার দেখা হোক, but no leopard no something. আমি শুধু দূর থেকে দেখবো, ঠিক আছে, দেখা নাই হোক, সেটাই চাই।
বড় জঙ্গলটা যাবে
এবার তুলতে তুলতে তোর বাবার মুখের সামনে নিয়ে আসবে।
না, বলো।
তো আমরা চললাম, গাড়ি আমাদের স্টার্ট দিয়ে দিয়েছে। এখন আমরা চলছি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। এই দেখো সবাই গাড়িতে আছি, সরকারি জিপে একদম।
ভাই।
বাদ বাকিটা আমরা দেখে ওখানে যে কথা বলছি। চলো ফার্স্টের লোক বসবে।
আচ্ছা আচ্ছা, রেডি।
বাহ, হেব্বি লাগছে। আমি কি তুলছি না? না দেখে বলবে। স্লো। আমি আর সাইডে যেতে পারছি না।
ওটা দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। আমার শীতকেও এত শীত লাগে না, এই যে ঠান্ডা।
ঠান্ডা কনকনে একটা হাওয়া নিয়ে চোখ তো জল হয়ে যাচ্ছে হাওয়া। চারটে পর পর না না না, এটা এটা অন্য গাড়ি, এটা অন্য গাড়ি।
সরো, এবার আমি উঠবো।
জঙ্গলের উদ্দেশ্যে চল যাই।
হলো আমাদের গাড়ি, এখন এখন মেন ফরেস্টে ঢুকবো।
না খেলে তো শরীরটা খারাপ করে না।
চলো। আর এত ভালো লাগলো না আমার কি করছে হাওয়াতে, আমি সব জ্যাকেটের বাটনগুলো আটকে নিয়েছি, এত ভালো লাগছিল এখানটায়।
এটা মুখে দে। এ দেখো পপকর্ন খাচ্ছি এখন, জঙ্গল সাফারির মধ্যে জঙ্গলে ঢুকবো। চলো যাই।
যাওয়া যাক
আর মামাম খাচ্ছে না কিছু, দেখো তোমরা সবাই বকা দাও তো। টুপিটা পরিয়ে দে,
মামা, আর লাগবে
এইখান থেকে তুললে সময় হবে, ওই দিকটা নিয়ে।
রিসোর্টটা হেভি।
এটা সরকারি না গো, এটা সরকারি।
এই টুপিটা পরা দে, টুপিটা পরো মা।
এদের কিছু হয় না, এর ভিতরে থাকে।
হ্যাঁ, ওই যে ওই যে সামনে দেখ কত লোক।
ওই তো এখন মনে হয় দেখেছো দুটো হাতি। হ্যাঁ।
দেখতে পাইনি আমরা।
আমি দেখেছি।
কি
ময়ূর, ময়ূর।
কি
ওই যে এই যে এইটা সামনের দিক তোল, ভালোভাবে তোল।
ওই যে যে হেঁটে যাচ্ছে।
কি সুন্দর ময়ূরটা,
আমি ভয় পেতাম।
কি সুন্দর। দেখো বস করে ভালোভাবে তোল।
মামা দেখেছিস? কি দেখলি? ময়ূর।
কি সুন্দর।
পুরুলিয়া যাবি তখন দেখতে পাবি।
তাদেরকে জীবলোকের সাথে ভয় পেয়েছিলাম, এখন দেখো এখন অতটা ভয় নেই। এমন ব্যাড লাক, আমার একদম লাস্ট
ভয়েস করতে
পুরুষটাকে ওইভাবে বসিয়ে রেখেছিস কেন?
বাবা একা একা বসে গেছে, আমি বসাই, ও বসে আছে একা।
না, দেখেছি গাছে।
ময়ূর ময়ূর
গাছে
না, এই
মামন দেখ, মামন দেখ,
না, এটা ময়ূর।
একদম আমাদের
ওই দেখ ময়ূর, দেখেছিস?
দেখতে পাচ্ছি না
পাখনাটা নাড়াক, হেভি লাগবে।
পাখনা নাড়ায় না।
পাখনাটা খুলুক।
কি হাঁটাহাঁটি করে যাচ্ছে দেখ না।
আমাদের জাতীয় পাখি কি মা?
কে শিখিয়েছে এটা বলো? কে শিখিয়েছে তাহলে? কে শেখালো এটা? ময়ূর কে শেখালো এটা? পিছি শিখিয়েছে, কিন্তু আগেই বলে দিয়েছি জাতীয় পাখি ময়ূর।
ওই ময়ূর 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 পাঁচটা মনে হচ্ছে তো।
কি হয়েছে?
ওই তো সামনে যাচ্ছে না কেন?
এই গাছে এই যে গাড়ি করে
আমরাই তো দেখতে পাচ্ছি না।
গাছ খুঁজে গাড়ি খুঁজে এখানে
কেন? যা।
ওখানে দাঁড়িয়ে আছে ছোট।
ওই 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 যে ওই যে মামাম দেখ, মামাম দেখ,
এই বাবু চুপ কর চুপ কর চুপ কর চুপ কর বাবা বাবা।
নাও একটা সাথ ইয়ে জীবনের ইয়ে খুশি হলো।
হিয়া
যাক, এ এ
না, চুপ
নিকচিকা
স্যাটিসফাইড, এরটা কমপ্লিট হলো।
আরে স্যার
চুপ চুপ চুপ
এটা তো চাইছে,
ওই গাড়ি তাড়া করে, গাড়ি
চুপ
দিল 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 মা,
তাড়া করে,
চুপ চুপ চুপ
বসে পড়ো, বসে পড়ো, প্লিজ বসে পড়ো, প্লিজ তুমি বসে পড়ো।
গাড়ি তাড়া করে, ওই দেখ,
এইটাই দেখার বাকি ছিল, এইটাই দেখার বাকি ছিল। ভাবলাম একটু দেখবো না দেখবো না দেখবো না,
চুপ চুপ চুপ
ওপেন রোডে চলে এসছে।
চলে এসছে রোডে হাতি।
চুপ চুপ চুপ
ঠাকুর হাতির প্রতি নজর রাখো, আর কিছু দেখায় ওরা।
জঙ্গলে দেখতে পাইনি।
চুপ, চলে যাচ্ছে।
ওই দেখ, ওই দেখ, তাড়া করে, গাড়ি তাড়া করে।
যাক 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 যাক, যাচ্ছে, যাক যাক যাক
হাওয়া দেয়, হাওয়া দেয় বিশাল।
হুম, ওদের গাড়ি পেছনে তার কারণ হচ্ছে গাড়ি তাড়া করে।
এই ভেঙে দিচ্ছে এইগুলো দেখো।
যাক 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 যাক। ঠাকুর দেখা হয়ে গেছে, আবার বনের মধ্যে চলে যাও, আবার চলে যাও, চলে যাও।
গণপতি বাপ্পা যাও বাবা, আর দেখে দিও না।
ওমাম দেখেছিস? গণপতি
মাম্মাম
ওমা হাতি সত্যি
বাপ্পা চলে যাও, গণেশ গণেশ।
ইস কর, এই নাকে জল পড়ছে, ইস কর।
খাচ্ছে, খিদে পেয়েছে ও।
হ্যাঁ
হ্যাঁ তাড়া করে খুব, আমি তো বললাম তাড়া করে খুব।
হ্যাঁ সকালে,
হ্যাঁ
দাদা তুমি আর একটু পিছিয়ে সরে আসো, দাদা আর একটু পিছিয়ে সরে আসো।
হ্যাঁ পিছাই পিছাই চলে যাও।
না ওনাদের ইয়ে আছে, গাড়ি
হ্যাঁ,
ওটা আবার আগাচ্ছে, দেখো সামনে চলে আসছে।
আর হাওয়া দিল। এটা সিজন না।
এই আমাদেরও নাও।
বাবা সিট ভেবে তুলে দেন একটা।
A few moments later.
বাপ রে বাপ, দাদা পেছিয়ে নাও, দাদা পেছিয়ে নাও।
পেছনে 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 মাগো মাগো পেছনে মাগো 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 মাগো, কি করবো
পিছাও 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 পিছাও। ঠাকুর তুমি সহায় থাকো, ঠাকুর তুমি সহায় থাকো, ঠাকুর তুমি সহায় থাকো, ঠাকুর তুমি
মিটি কয়, মিটি কয়, মিটি কয়, এই বস চুপচাপ বস বস বস।
কি করবো কি করবো কি করবো কি করবো কি করবো
সহায় থাকো, ঠাকুর তুমি সহায় থাকো, সহায় থাকো,
দাদা চলো।
কি করবো? না না, চুপ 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 স্যার চুপ স্যার স্যার চুপ স্যার চুপ
ঠাকুর তুমি সহায় থাকো, ঠাকুর তুমি সহায় থাকো, ঠাকুর তুমি সহায় থাকো,
ওরা ওরা ওদের ভাষায় বলবে, চুপ কর
স্যার চুপ।
ঠাকুর তুমি সহায় থাকো, সহায় থাকো, সহায় থাকো।
চুপ কর।
আস্তে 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 আস্তে, তুমি সহায় থাকো, ঠাকুর তুমি
মা মা
আরে না ভয় পাস না।
সহায় থাকো।
বাপ রে বাপ,
তারা তারা দিয়েছিল গাড়ি, বাবা ভীষণ ভয় লাগছিল।
কি করেছিল? হ্যাঁ গো তুমি কিছু বলো একটু, এখনো বলার মতো অবস্থায় নেই।
অন্যরকম বাবা, আর দেখবো না হাতি,
মাম্মাম দেখলে কি করলো হাতিরা?
দেখি PETUK DADA কি বলে।
আর হাতি দেখবো না, না বাবা, মুখ টুক একদম শুকিয়ে গেছে একদম।
ও দারুণ, আমি জানতাম, আমি শুনেছি এরকম তাড়া করে, সেটা দেখা পুরো একদম দেখে নিলাম।
নিশ্চিন্ত, পেছনে আসছে না বাবুরে।
চাক্ষুষ।
ওই বাবা
একবার দেখার ইচ্ছে ছিল এরকম তাড়া করবো কি জানি।
আমরা একটু আগে আগে আছি, ঠিক আছে, আমরা একটু আগে আছি, ভালো হয়েছে।
এবার ঠিক আছে, এক্সপিরিয়েন্সটা ভালো হলো।
ভালো হয়েছে, আমরা মধ্যখানে খুব ভালো হয়েছে বাবা। আমার তো গায়ে, আমি খালি ঠাকুর জয় বাবা শিব আমি ডাকতেছি।
আমার ভয় পাবি না মা, ঠাকুর তো অকাতে না, অনেক
কেউ খাচ্ছে না, আমরা তারা খেলাম, আমি কিছু করিনি, তাও তারা খেলাম।
কি অবস্থা বাবা,
কিচ্ছু হয়
কিছু হবে না কথাটা বলো কেন?
হ্যাঁ হ্যাঁ, উনি বললো না যা যা করলো।
ময়ূর একদম সামনে, ময়ূর।
এই এই ময়ূর দেখো দেখো সামনে।
কিচ্ছু হবে না,
তার মানে এই জঙ্গলটা এইসব থাকে, আর ওই সব জঙ্গলটা অতটা দেখিনি কিছু, এই জঙ্গলটায় হাতি দেখলাম ফার্স্ট।
একই জঙ্গল
হুম, শুধু একটু মাঝখানে রাস্তা।
আরে ভয় পাবি না, বলছি।
এক্সপিরিয়েন্সটা এমসি তুই বস থাক, ঘুমিয়ে থাক।
গাড়ির মধ্যে যতক্ষণ থাকবি ততক্ষণ কোনো ক্ষতি নাই, সেফটি আছে।
ওনাদের সঙ্গে থাকলে
হ্যাঁ, গাড়ির মধ্যে
যেমন যখন বললো বকা দিল চলে গেল।
তা দিল সেটা দেখো
জঙ্গলে আসলে ক্যামেরা রেডি রাখো, সোজা কর।
হ্যাঁ ঈশান, ওটা তুলেছিলে হাওয়াটা?
তা দিল। হ্যাঁ পিছনের কাছে নিয়ে নিস দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওটা রাখ।
হ্যাঁ
ও গাড়িতে হাত দিত না? ও এই তুমি মেঝেতে বসবে?
পেছনে কতজন তো দৌড়াচ্ছিল।
আগে আগে
এটা কি গাছ?
ঘাস দিয়ে তৈরি করা।
বাহ, এটা জঙ্গলে ঢুকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা বাবা, জঙ্গলে চলে আসলাম, কিছু হলো না, মেন রাস্তায় এসে যে জল ধরে পুরো ফেসে গেছে।
হাতির ধাওয়া, ফার্স্ট এক্সপিরিয়েন্স।
করে না সত্যি বলছি, সব হাসছে।
ও ভয় পেয়েছে খুব, মানে হাতির তাড়া খেয়েছে রাস্তার উপরে। আমার কোনো ব্যাপার নেই, আমি আমি জানি যে এরকম হয়, দাঁতালে তাড়া খেতে হয়। গাড়িতে ছিলাম, ভয়ের কিছু নেই, কাছে অনেকটাই দূর ছিল, ও একটু ভয়ে নার্ভাস হয়ে গেছিলো। জঙ্গলের মধ্যেও একটু অনেক ও গা ছমছম করছিল, কারণ আমাদের গাড়িটা অনেকটা দূরে একা পড়ে গেছিলাম ওই জন্যই।
একদম।
কিন্তু এই যেহেতু অফিসাররা ছিল, গাড়ির লোক ছিল, যার জন্য আমি জানি যতক্ষণ গাড়ির মধ্যে আছি আমরা সেফটি এবং ভালো আছি, ঠিক আছি, ভয়ের কিছু নেই। ও নার্ভাস হয়ে পড়েছে। তো সব এখন ঠিক আছে।
আর আমরা তো খালি ঠাকুরের নাম করছিলাম।
আমরা জঙ্গল সাফারি করে এখন আমরা ফিরছি হোটেলের দিকে, মেন রোডে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ রাস্তার উপরে আমাদের গাড়ি। তো চলো আমরা যাই হোটেলে, বা হোটেলে গিয়ে বাদ বাকি কথা হবে। এখন ধুলোবালিতে অবস্থা খুব খারাপ, দেখো কী হয়েছে রাস্তার মধ্যে, জঙ্গলের ধুলো।
বিশাল ধুলো, বিশাল।
এখন চোখ সাদা হয়ে গেছে, এখন যে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে টিফিন করে তারপর আবার বেরিয়ে যাবো সাইট সিনে। আমাদের আমাদের তখনকার স্মৃতিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো যাই এখন।
চুলগুলো পুরো একদম সাদা হয়ে গেছে বাবুনের সবার।
আর ওই চলো, ওটা মুখে মুখে বলো ওটা।